যাবি যা, আমি ধরবো না দরজাতে, যা কেমনে যাবি।
ভিডিও চলতেছে কিন্তু।
একটুও খাইনি ভাইয়ারটা, ভাইয়া খাইছে। আসো।
It's just a sleep.
দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। টুতে দাও, two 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 two.
One or G.
হ্যাঁ হয়ে গেছে। তুমি প্রেস করছো, ভাইয়া দিছে, হয়ে গেল তো। তাবিব আজকে একটা নিউ ড্রেস পরছে। তাবিবের এই ড্রেসটা তাবিবের জন্য বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। তাবিব আজকে এটা পরছে, আজকে ফুল প্যান্ট পরছে তাবিব।
আমি জানি এই ড্রেসটা। আমি জানি এই
হাতায়ও না, আমি তোমাকে ফোন করতেছি, তুমি টানতেছো কেন? তুমি না বললা ফোন করে দিতে?
হ্যাঁ, বাট এখানে কাটি আছে।
এটা নাকি খুব কোজি।
হ্যাঁ, বাট আমো।
আর এই যে মিস্টার তোশান, তোশান সাহেবের দাঁত পড়ে গেছে, দেখাও বাবা, দাঁত পড়ে গেছে দেখাও। দেখি কোন জায়গায় জানি পড়লো।
হ্যাঁ, but Bhaiya, can I see your teeth?
trauma. ও Toshan ট্রমাতে আছে।
Can I see teeth?
আর দাঁড়াও, কেন ট্রমাতে আছে তোশান?
Eh,
ও তোমার জানতে হবে না।
আচ্ছা আমার জানতে হবে না, কারণ হলো আমি হলো তোষানের দাঁতটা ফেলে দিছি, কথা বলতে বলতে দাঁতটা টান দিয়ে ফেলে দিছি, এই জন্য সে ট্রমাতে আছে।
I am more teeth than you. More teeth than you. Open it and the one.
আর তোষান নতুন একটা জ্যাকেট পরছে আজকে। এই জ্যাকেটটা তোষানের জন্য টেমু থেকে কেনা হয়েছে। টেমু টেমু দেখি কাছে এসো। এই তোষানের দাঁত পড়ে গেছে। তোষান চুল আজকে কি করছো?
এই যে আমার মাথায় হচ্ছে এটা।
Amo, আমি কত strong?
ব্যায়াম দিছো তো, কারণ সামনে চলে আসতেছো। তুমি অনেক স্ট্রং তো, এখন কেমনে যাবি? যা, আমি ধরবো না দরজাতে, যা কেমনে যাবি। ও বাবা মাশাআল্লাহ, মাথায় তো বুদ্ধি আছে অনেক।
অনেক strong.
দাও কার্ডটা দাও মা, হারাই ফেলবা। তো আমরা একটু টাইমস স্কোয়ারে যাব। আপনাদের ভাইয়া আসতেছে, আমরা যে পার্কিং এ চলে আসছি।
But Amo, Times Square কি?
হ্যাঁ, টাইমস স্কোয়ার একটা shopping mall.
Times Square কি? Shopping mall. Oh, I love shopping.
তাবিবের গলা ভেঙে গেছে।
হ্যাঁ, because something stuck in my throat.
Really?
হ্যাঁ।
ওকে।
চোখ করলে একটু।
আর এই যে মিস্টার, তোমাদের দুই ভাই একটা ছবি তুলে দেখি। কান্নাকাটি করে তাবলুকে দেখছো?
দেখো আমার ফটো।
তাবলু কি পড়ছে?
দেখো আমার ফটোস। দেখো আমার ফটোস।
গলা এরকম হয়েছে কেন?
দেখো দেখো আমার ফটোস।
যাও তুমি আজকে সামনে বসে যাও।
আমি সামনে।
হ্যাঁ
দেখো আমার ফটোস।
দেখাবো দেখাবো।
ফটোস।
হ্যাঁ গাড়িটা ধুইলেই তো পাখি তোমার গাড়িতেই কাজ করে। গাড়ি পাখির পছন্দ না, তুমি গাড়ি পরিষ্কার রাখো। আর গাড়ি না ধুলে কিন্তু করে না, ধোয়ার পরেই করে। মানে দেখে তো একদম ফ্রেশ। ইয়ে করো, কি জানি বলে, ওই টিস্যু দিয়ে মুছে দাও।
নতুন।
আমরা চলে আসছি, আমরা আসছি যে লুলুর ওইখানে। লুলুর ওইখানে তো লুলু নাই, এখন নতুন একটা সুপার শপ ওপেন হয়েছে। তো এখানে এসে সামনে যে ফাঁকা জায়গাটায় হঠাৎ করে দেখলাম যে একটা এরকম জায়গায় বোরকার শপ আর কি। বোরকার শপ দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়। আমি তোষানের বাবাকে বললাম তুমি একটু দাঁড়াও, আমি যাই বোরকাগুলো একটু দেখে আসি। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির বোরকা আছে, দামি তারপরে কম দামি। তো আমি যে বোরকাগুলো দেখছিলাম এগুলো সব দুবাই বোরকা, বাট সবগুলা এত লম্বা লম্বা। পরে আমি যে বোরকার যে শপ ওনার সাথে কথা বললাম, উনি বলল যে এখন তো এগুলা সবই লম্বা, এগুলা হলো স্টক হলো এখন নতুন আসবে। আমি বললাম তো তোমার এই শপটা কি টেম্পোরারি অর পার্মানেন্ট? তো বলতেছিল যে না, এটা হলো মানে ঈদ পর্যন্ত থাকবে। এই বোরকাটা আমার খুব ভালো লাগছে দেখে, বাট সাইজ 62, 62 আমার লাগে 54, কোথায় 54 আর কোথায় 62। এগুলো হলো যে সুদানি আফ্রিকান যে মহিলারা আছেন না, ভদ্রমহিলারা, একদম লম্বা লম্বা, ওনাদের জন্য এগুলো পারফেক্ট আর কি। আর এখানে কিছু কম দামিও বোরকা ছিল, বাট ওইগুলোর সুতার কাজগুলো খুব একটা ভালো ছিল না। আমি এখন যেগুলো দেখতেছিলাম এগুলো 150 করে আর কি। তো এখানে বেশ সুন্দর কয়েকটা ডিজাইন দেখলাম, বাট প্রত্যেকটা বোরকাই হলো অনেক লম্বা। আসলে বোরকা কাটলে না সুন্দর লাগে না। এখন যেগুলো হাত দিয়ে ধরে দেখতেছি এগুলো 35 করে, বাট অতটা মানে 35 তো বুঝতেই পারতেছেন, মানে খুব একটা মানে চোখে লাগার মতো না। আর কাপড়গুলো অনেক বেশি মানে মোটা। মালয়েশিয়ার যে ওয়েদার, এই ওয়েদারের জন্য এরকম কাপড়ের বোরকা আসলে সম্ভব না। এই বোরকাটাও খুব সুন্দর, ঝলমল ঝিকিমিকি চিকিমিকি, বাট এটাও অনেক বড়, আর এটার কাটিংটা আবার একটু অন্যরকম। যাই হোক, বোরকা তো দেখলাম, বোরকার দোকান দেখলে আমাকে টানতে থাকে, বলে কি আয় নিশি আয়, তুই আয়, আমি তোর জন্যই অপেক্ষা করতেছি, এরকম আর কি। তো এই জন্যই দৌড় দিছিলাম, দৌড় দিছি, বাট কোনোটাই কাজে লাগেনি। এরপরে যে আমরা ভিতরে ঢুকে গেছি, এখন আমি এই রোলগুলো নিব। এই রোলগুলো আমি এর আগেও নিছি, আমার কাছে খুব মজা লাগছে, ভেজিটেবল আর চিকেন। তো একটা প্যাকেটে 10টার মতো আছে আর কি। আর এখানে আমরা একটা লিস্ট দেখে দেখে কিছু জিনিস আমাদের নিতে হবে। তো এটা কিসের জন্য কি সমাচার সেটা আমি আপনাদের সাথে ব্লগের শেষে ইনশাআল্লাহ শেয়ার করব। তো তোষানের আজকে তো মনটা একটু খারাপ, কারণ তার দাঁতটা আমি কথা বলতে বলতে তুলে দিয়েছি। মানে সে আমাকে বলতেছিল এখন তুলবা না, বাট দাঁতটা এমন নড়া নড়ছে না তুললে আসলে হইতো না। এখানে আসলে এত ফ্রোজেন আইটেম, এত ফ্রোজেন আইটেম দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। আমার মনে হয় যে কোনটা রেখে আমি কোনটা নিব, এরকম অবস্থা হয় আর কি আমার। এটা একটা দেখতেছিলাম, পরে ভাবলাম যে থাক গা, এত ফ্রোজেন আইটেম নেওয়ার দরকার নাই, প্রসেসিং ফুড যত কম খাওয়া যায় ততই ভালো। এবার রামাদানে ঠিক করেছি আমি অন্তত ভাজা পোড়াটা একটু কম খাওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে সেই জিনিসটা পুরো রামাদানে মেনটেন করার তৌফিক দান করে। আসলে বয়স হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া অনেকটা চেঞ্জ আনতে হবে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। তো যাই হোক, আমরা ওইখান থেকে টাইমস স্কোয়ারে আসছি। টাইমস স্কোয়ারে আসছি হলো ছোটোখাটো দুই একটা কাজ আছে সেগুলো করার জন্য। তো টাইমস স্কোয়ারের নিচে সব সময় কোনো না কোনো কোম্পানির একটা অফার থাকে। এই ব্যাগগুলো এত সুন্দর, এগুলো দুইটা 99 রিঙ্গিত, মানে একটা 50 রিঙ্গিত করে আর কি। আমার কাছে ভালোই লেগেছে ডিলটা। বাট ব্যাগ তো আসলে আমি কিনবো না, আমার কোনো কারণও নাই কেনার, না হলে আমি দুইটা ব্যাগ নিয়ে নিতাম, কারণ ব্যাগগুলো খুব সুন্দর। আর এটা হলো একটা ব্র্যান্ডের ব্যাগ আর কি।
তো এই যে দেখেন সুন্দর, মানে ডিজাইনগুলা খুব সুন্দর। আসলে ঈদের আগে মানে মালয়েশিয়াতেও বেশ ভালোই সব জমজমাট হয়। ঈদের সময় বিভিন্ন ব্র্যান্ডগুলো হলো তারা অফার দিতে থাকে, এটা ওটা সেটা। আর সামনে তো চাইনিজ নিউ ইয়ার, চাইনিজদের এটা হলো একটা বড় ফেস্টিভ। তো সেটা জন্য এত সুন্দর করে টাইমস স্কোয়ারকে সাজানো হয়েছে। এখানে যে বসার কিছু জায়গা আছে, এখানে বাচ্চারা গিয়ে বসতেছে, শুয়ে পড়তেছে। তাবিব তো ওই যে শুয়েই পড়ছে। তো এখানে কিছু বলে না, এখানে মানে এমন না যেখানে বসা যাবে না, শোয়া যাবে না, ওরা জানে যে বাচ্চারা এসে এগুলা করবে, ওনারা কিছু বলে না। তো তাবিব হলো আমাকে বলতেছে একটু ছবি তুলো, তো আমি ছবি তুলে দিচ্ছি। সে একবার শুচ্ছে একবার উঠতেছে। আর তোষান এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আপনাদের ভাইয়া মনে হয় জুতা দেখতেছিল, তার জুতা কিনতে হবে সেটা দেখতেছিল। তো এই যে এখানে একটা ব্যাগ দেখে খুব দূর থেকে ভালো লাগলো, তো ভাবলাম একটু হাতে নিয়ে দেখি। ব্যাগের কালারটা খুব সুন্দর, এটা মনে হয় ডক্টর কার্ডিন এমন কোনো একটা ব্র্যান্ড হবে আর কি। তো আমরা ওই যে চাইনিজ নিউ ইয়ারের যে ডেকোরেশন করা হয়েছে সেটা দেখার জন্য চলে আসছি। মানে এত সুন্দর ডেকোরেশন করছে। এবার ওনাদের থিম হইলো ঘোড়া। তো এই যে চাইনিজরা তো এরকম করে সাজায় বসে খায় আর কি, যারা চাইনিজদের বড় বড় কি বলা যায় ভিআইপি পার্সন যারা আছে, তো সেই থিমটাকে সামনে রেখে। তারপরে এখানে দেখেন সব গোল্ডের বার, বিশাল বড় বড় গোল্ডের বার। তো এত বড় বড় গোল্ডের বার দেখে ভাবলাম এখানে দাঁড়ায় একটা ছবি তুলি। এগুলো যদিও ফেক, বাট দেখে অরিজিনালি মনে হচ্ছে আর কি, মজাই লাগতেছিল। তারপরে এদিকেও মানে অনেক কিছু, মানে হীরা জহরত মণি মুক্তা এই আর কি, মানে এগুলো বড় বড় বাক্সের মধ্যে সব হলো মূল্যবান জিনিস, এই থিমটাকে এখানে দিয়েছে। তো ঘোড়া যেহেতু এবার, তাই যে ঘোড়ার অনেকগুলো ইয়ে আছে, কি বলে এটাকে। আর এটা হলো এক রকমের কেক, বাট এটা তো ডামি কেক, মানে এটা তো আর অরিজিনাল না, এটা একটা কেক টাইপের। ওনারা ওনাদের নিউ ইয়ারে এটা খুব খায় আর কি, ওনাদের ডেজার্ট হিসাবে। তো তোষানা তাবিবকে বললাম তোমরা এখানে একটু বসো, তোমাদের একটু ছবি তুলে দেই। এখানে ছবি টবি তোলা এলাও, সবাই ছবি তুলতেছে, এটা ওইটা ধরে ধরে দেখতেছে, কোনো সমস্যা নাই। এইসব ডেকোরেশনের পিছনে ওনারা হাজার হাজার, হাজার হাজার না লাখ লাখ রিঙ্গিত খরচ করে আসলে। আর চাইনিজদের তো এটা সবচাইতে বড় ফেস্টিভ। আর মালয়েশিয়াতে কিন্তু বেশিরভাগ সব ভিআইপি পার্সনরাই হলো চাইনিজ। চাইনিজদের প্রচুর টাকা পয়সা মালয়েশিয়াতে, পুরো দেশটা ধরতে গেলে চাইনিজদের উপরেই ডিপেন্ড।
এখানে অফার দিছে।
Oh, cute.
আমার কিউট। আমরা হলো পান্ডা আইসে ঢুকছি, এই সাইডে হলো স্টক ক্লিয়ারেন্স, এগুলো সব অফারে আর কি।
Wait.
সুন্দর ব্যাগগুলা, খারাপ না, ভালোই লাগতেছে। আমরা এখানে আসছি একটু জিনিসপত্র দেখব, এই কারণেই আসছি। চল আমরা ওই দিকটাই দেখি। তাবি কোথায় বসছে? হ্যাঁ
স্মেল করো।
সুন্দর কাম কাম তোষান আসো, আমরা ওই দিকটায় দেখি পান্ডাইসটাকে। ও কাপড় চোপড় ওই সাইডে, একটু কাপড় চোপড় দেখবো। এখানে খেলনা কই? এই পান্ডাইসে তো ভালো অফার চলতেছে। এই সাইডে যা আছে সব হলো 10 রিঙ্গিত, 5 রিঙ্গিত। সুন্দরই তো। বাহ, এগুলো হলো বাজু কুরং মালাই ড্রেস আর কি। এই সাইডে যা আছে সব 5 আর 10। সুন্দর, খারাপ না। আচ্ছা, তো দেখি আমরা নর্মালও দেখি, এগুলো একটু দেখি। এগুলো হলো বাজু কুরং মালাই ড্রেস আর কি, মালয়েশিয়ানদের ড্রেস এগুলা। খারাপ না, সুন্দর আছে। এই পান্ডাইসটা বিশাল বড়, আমার দেখা সবচাইতে বড় পান্ডাইস হলো এটা। চলেন একটু ঘুরে ঘুরে দেখি, দেখে যদি কোনো কিছু এরকম চোখে লাগে তাহলে হয়তো নিব, আর না হইলে নাই। এই তো। তো এই যে পান্ডাইসেও কিন্তু সুন্দর বোরকা আছে, বাট এই বোরকাগুলোর কাপড় এত বেশি শক্ত, মানে পরলেই গরম লাগবে। আর এটা এত পাতলা, মানে শরীর দেখা যাবে, কি একটা অবস্থা। মানে ওনারা আসলে এরকমটাই পরে। তো যে দেশের যেমন ফ্যাশন সে দেশে তো তেমনই থাকবে। আমি যদি এখানে এখন আমার দেশের কাপড় এক্সপেক্ট, কি বলে এটাকে, এক্সপেক্ট করাই তো বলে না, এক্সপেক্ট করাই তো বলে না, এক্সপেক্ট আশা করি, এক্সপেক্ট করাই তো বলে, হ্যাঁ করি, তাহলে তো আসলে হবে না, তাই না? তো যাই হোক, আমরা তো ঘুরতেছি, দেখতেছি। তোষানের পা ব্যথা শুরু হয়ে গেছে, তো বললাম যে তোমরা তিনজন যে কোনো একটা জায়গায় বসো, আমি আর একটু ঘুরি। আমি যে জন্য আসছি সে জিনিসটা এখন আমি আমার চোখে পড়ে নাই বা আমি পাইও নাই, তো ভাবলাম যে আর একটু ঘুরে দেখি আমি। তো ওরা সব এক জায়গায় বসে আছে, তা আমি আবার আর একটু ফ্লোর উপরে উঠলাম। এইখানে এই সবটা দেখে খুব ভালো লাগলো দূর থেকে, তো ভাবলাম যে একটু যাই, একটু ঢুকি। বাহ, এই ড্রেসটা খুব সুন্দর না? এটা লং একটা ড্রেস আর কি, কালারটা তারপরে ডিজাইনটা খুব সুন্দর। যারা এই টাইপের ড্রেস পছন্দ করে তাদের ভালো লাগবে। এক সময় পরতাম, এখন আসলে এগুলার প্রতি আর কোনো আগ্রহ নাই, পরাও হয় না। এখন বোরকা, থ্রি পিস, এই দুইটার প্রতি বেশি আকর্ষণ। থ্রি পিসের প্রতিও এখন আর অতটা আকর্ষণ নাই, কারণ প্রচুর থ্রি পিস নতুন আছে, না পরি নাই এরকম। এখন একটু বোরকা দেখলে ভালো লাগে। ওই যে মানুষের বয়সের সাথে সাথে রুচির চেঞ্জ হয়, তো ওইটাই চিন্তা করি আর কি, এক একটা বয়সে মানুষের এক একটা জিনিস ভালো লাগে। এইগুলো সুন্দর, এইগুলা হলো সব মানে টপস আর কি, টপস, তারপরে গেঞ্জি টেঞ্জি, আরও অনেক রকমের অনেক কিছুই আছে।
আসলে শপিং মলে আসলেই তো মনে হয় যে এটা একটু দেখি, ওইটা একটু দেখি, যদি নিজের পছন্দ মতো কিছু পেয়ে যাই তাহলে তো ভালোই লাগে এরকম আর কি। আর এই স্কার্টগুলো খুব সুন্দর, মানে ম্যাটেরিয়ালটাও খুব ভালো, তারপরে ডিজাইনটাও খুব সুন্দর। তো যাই হোক, আমি এখন যাই দেখি ওরা সবাই কি করতেছে। আমি তো টুকটাক কতক্ষণ ঘুরলাম, ওরা তো মনে হয় এতক্ষণে বসে টায়ার্ড হয়ে গেছে। তো এখন এখান থেকে বের হই, দেখলে দেখতে ইচ্ছা করবে। তো এই শার্টগুলো এত বেশি ভাইরাল হয়েছিল, ওই যে বাংলাদেশের একজন ইনফ্লুয়েন্সার মনে হয় পরছিল, এরপর থেকে খুব বেশি ভাইরাল হয়েছিল। এটা দেখে ভাবলাম যে এটা কিসের সাথে পরবে, এটা তো একদম পুরো কুরুশের কাজ, তো একদম পুরো নেটের মতো লাগতেছে। <laughs> বাংলাদেশেও তো এখন ঈদের আমেজ চলে আসছে, সবগুলো পেজে ঢুকলেই এখন শুধু ঈদের কালেকশনের লাইভ, লাইভ আর লাইভ। রমাদান চলে আসলো, রমাদান তো আর বেশি দিন নাই ইনশাআল্লাহ, আর কয়েকদিন পর থেকেই শুরু হয়ে যাবে। তো বের হতে যাব তখনই হঠাৎ করে হিজাবের শপটা চোখে পড়লো। এই শপটা ছোট্ট একটা কোণার মধ্যে, বাট এখানে হিজাবের কালেকশনগুলো অনেক সুন্দর, বেশ ভালো ভালো পার্টি টাইপের হিজাব আছে এখানে দেখলাম। দামটাও মোটামুটি রিজনেবল, খুব বেশি না। হঠাৎ করে চোখে পড়লো তাই আমি ঢুকলাম। ঢুকে এখন একটু খুঁজে খুঁজে দেখতেছি। এদিক থেকে তোষানের বাবা ফোন দিছে, আমি বলতেছি আমি নামতেছি। তো নামতে গিয়ে হিজাবের শপটা দেখে একটু ঢুকলাম আর কি। যদিও কেনার উদ্দেশ্যে ঢুকি নাই, নতুন একটা শপ দেখলাম। এই হিজাবগুলো খুব সুন্দর, এগুলো পার্টি হিজাব, শাড়ি টাড়ির সাথে পরলে ভালো লাগবে, বাট অনেক বেশি পাতলা। আর এদিকে একটা হিজাব দেখলাম, এই হিজাবটার দাম সবচেয়ে বেশি ছিল, বাট এটা এত কেন দাম ছিল আসলে বুঝতে পারলাম না। যাই হোক, ম্যাটেরিয়ালের উপরে তো দাম ডিপেন্ড করে। এই যে তাবিবের ঘুরতে ঘুরতে খিদা লেগে গেছে, সে হলো ওয়াফেল খাবে, যাই হোক তার জন্য নেওয়া হয়েছে। তোষান কি জানি নিছে, তো আমি আর তোষানের বাবা বাদ যাবো কেন, আমাদেরও তো একটু ক্ষুধা লাগছে। তা আমি এখানে একটু স্যান্ডউইচ নিছি, তো তোষানের বাবা এক কামড় খাওয়ার পরে আর খায় নাই, কারণ এটা হলো টুনা স্যান্ডউইচ। আমার কাছে টুনা ফিশ মজা লাগে, আর তোষানের বাবার কাছে ভালো লাগে না, এই কারণে সে প্রথমে মনে করছিল চিকেন স্যান্ডউইচ, তারপরে যখন এক কামড় দিছে আর বলছে খাবো না। তাবিবের ওয়াফেলটা সুন্দর, এবার একটু অন্য টাইপের আর কি, অন্য ডিজাইনের ওয়াফেল মেকার দিয়ে করা হয়েছে এটা। তার এত পছন্দ এই জিনিস। আমরা কয়েকদিন আগে সবাই মিলে ঘুরতে গেলাম না ক্যামেরন হাইল্যান্ড, আসার পথে রাস্তায় আমরা একটা জায়গায় থামছিলাম, ওইখান থেকে তাকে আমি ওয়াফেল কিনে দিছিলাম, বাট ওইটার মধ্যে ওনারা পিনাট বাটার দিছিল চকলেটের সাথে। তারপরে সে যে খাইলো না তো খাইলোই না, কেন পিনাট বাটার দিছে, এই জন্য ওর খাবার দাবার নিয়ে আমার একটু ভয়ই লাগে, কারণ যেটা তার পছন্দ না আপনি সেটা তাকে জোর করেও খাওয়াইতে পারবেন না। ভাই একটা বাইট নিছে, এই জন্য দেখেন তার এক্সপ্রেশন, তার কথা হইলো ভাইয়া তোমার ফুড তুমি খাও, আমারটা কেন তুমি নিবা, এরকম আর কি।
চলে আসছি। আর এই যে এখানে ওয়ান টাইম বাটি নিয়ে আসছি। আমার বাসায় ওয়ান টাইম বাটি টাটি সব শেষ হয়ে গেছিল, তো বাসায় গেস্ট টেস্ট আসলে দেখা যায় যে পাওয়া যায় না খুঁজে, তো ওয়ান টাইম বাটিগুলা নিয়ে আসলাম। আর আপনাদেরকে দেখাই, হ্যাঁ এগুলো তোষান তাবিব নিছে। এই যে কি জানি বলে তোষান, এটা কি বলে গো, ফুড শেয়ারিং নাকি?
তোষান তাবিবটা তোষান তো এতদিন ধরে একই স্কুলে, ওদের প্রতি বছরই আমার রামাদানের আগে দিতে হয়, মানে টিচার একটা লিস্ট দিয়ে দেয়, ওই লিস্ট থেকে যে যেমন পারে এরকম হলো বাজার করে তারপরে হলো দেয় এগুলা। হ্যাঁ, ফুড চ্যারিটি। পরে এই ফুডগুলো একসাথে করে সবার একসাথে করে এতিমখানাতে ডোনেট করা হয় না গো, এতিমখানায় ডোনেট করা হয়। তো আগের বার শুধু তোষানের দেওয়া হইতো, এবার থেকে
এখন হ্যাঁ,
মিস্টার তাবিব সাহেব অ্যাড হয়েছে। আমার কাছে খুব ভালো লাগে এই জিনিসটা, যে বাচ্চাদের মধ্যে এই জিনিসটা ছোট থেকেই গ্রো হয়, বড় হলে ওরা ছোট থেকে শিখে বড় হয় আর কি। তো তোষান, এটা তোমার আর এটা তাবিবের। কালকে তুমি নিয়ে যাই টিচারকে দিবা, আর এটা তো বাবা, তাবিব তো আর পারবে না ক্যারি করতে, বাবা যখন তাবিবকে নামাই দিবে তখন টিচারের হাতে দিয়ে দিবে। আমরা কি কি কিনছি তোষান দেখো তো।
এখানে গুলা আছে, সুগার কিনছি, এখানে ক্যাপরোস আর কি বলে পাউডার, ফ্লাওয়ার,
হ্যাঁ, সুগার, হ্যাঁ, ফ্লাওয়ার, হুম হুম
ম্যাকারনি, একটা টমেটো সস, টমেটো কিনছি কেন, টমেটো হচ্ছে টক অনেক।
হুম, পাস্তা, সস, তো তুমি তো তোমার খাওয়ার জন্য কিনছি। আর এটা হলো মিল্ক,
এটা হচ্ছে FNN, হ্যাঁ, কনডেন্স মিল্ক।
কনডেন্স মিল্ক। তো এই হলো, এই একই রকম, জাস্ট দুইজনের আলাদা আলাদা আর কি, এগুলো আমরা ডোনেট করে দিব ইনশাল্লাহ। তো কেমন লাগলো? ভালো?
ভালো, হ্যাঁ।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।